আবারও জলকামানে ভিজল প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া তৃতীয় ধাপের প্রার্থীরা। টিয়ারগ্যাস আর জলকামানের স্রোতেও থামেনি স্লোগান। রোববার বিকেলে শাহবাগ থেকে সচিবালয় অভিমুখে যাওয়ার পথে তাদের শিক্ষা ভবনের সামনে আটকে দেয় police. হয় কয়েক দফা বাকবিতণ্ডা। এক পর্যায়ে আন্দোলনকারীদের ওপর জলকামান এবং পরে টিয়ারগ্যাস নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয় police. আহত হন কয়েকজন।
পুরুষ police দ্বারা আমাদের লাঠি চার্জ করা হয়েছে। আমার এখানে একটা বাড়ি দিছে পুরুষ police. তো অনেক ভাইদের আমাদের আটক করে থানা নিয়ে যাওয়া হয়েছে।
বোনগুলো অসুস্থ হয়ে গেছে টিয়ার গ্যাসের কারণে। আমরা আগুন জ্বালাইতে দিতে, তারা ওটাও দিতে দেয় নাই। যেখানে রাষ্ট্র নাগরিকের ন্যূনতম বাসস্থানের অধিকার নিশ্চিত করে, সেখানে আজকে আমরা 12 দিন রাস্তার মধ্যে পড়ে আছি।
police বলছে, সড়ক ছেড়ে দেওয়ার আহ্বান জানালেও তারা সেখানে অবস্থান করায় টিয়ারগ্যাস নিক্ষেপ করেন তারা। সেই সঙ্গে কয়েকজনকে আটকও করা হয়।
ছেলেরা চলে গেল, মেয়েরা কিন্তু ওখানে বসে পড়ে এবং তাদেরকে পানি মারা হলেও তারা ওই তারপরেও থাকে। এরপরে আমরা হালকা একটা গ্যাস আমরা দিয়েছি, কাঁদানো গ্যাস, যেটা চোখে লাগে। এই কাঁদানো গ্যাস দেওয়ার পরে সবাই অবশ্য উঠে গেছে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এর আগে সকাল থেকে টানা ১১ দিনের কর্মসূচির অংশ হিসেবে শাহবাগে মহাসমাবেশ করেন নিয়োগ বাতিল হওয়া প্রার্থীরা। তাদের এই আন্দোলনের সঙ্গে একাত্মতা জানিয়ে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, শিক্ষকদের আন্দোলন ঘিরে কোনো পক্ষ যেন ফায়দা লুটতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে।
পতিত সরকারের দোসররা নানাভাবেই নানা ধরনের অস্থিরতা এবং বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে যাচ্ছে। এইরকম একটা বাস্তবতায় যখন আন্দোলন সংগ্রাম আপনারা করছেন আপনাদের ন্যায্য দাবি নিয়ে, তখন এই আন্দোলন পরিচালনার ক্ষেত্রে আপনাদের সেই সতর্কতা থাকা দরকার।
সরকারি প্রাথমিক বিদ্যালয় ৬,৫০০ শিক্ষক নিয়োগ বাতিল করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত চেয়ে বৃহস্পতিবার আপিল বিভাগে আবেদন করে সরকার। সে আপিলের শুনানি হওয়ার কথা থাকলেও হয়নি। মনির হোসাইন, সময় সংবাদ, ঢাকা।